Hey guys, welcome back to my channel Paul lifestyle. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নিয়ে চলে এসেছি আমাদের চ্যানেল নেক্সট মিনি ব্লগে। এটাতে কিন্তু শেয়ার করবো না কোনো ঠাকুরের ভিডিও, এটাতে শেয়ার করবো আর একটা রেসিপি। এটাতে দেখাবো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। ভালো করে প্রথমে মাংসটাকে ধুয়ে নিয়ে আদা রসুন পেঁয়াজ যা যা বাটার সব কিছু বেটে নিয়ে এবং টমেটো বেটে নিয়েছি। নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে আলুর মধ্যে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখেছো তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে দেবো, ফোড়নে দেবো আমি অল্প জিরে, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে তেলটা একটু ব্রাউন ব্রাউন টাইপের হবে, কি সুন্দর একটা স্মেল ছাড়বে তখন। তারপরে আমি এটাতে শুকনো লঙ্কা দিতে ভুলে গেছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। এবং ভালো করে সুন্দর করে ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি টমেটো আর পেঁয়াজের বাটা পেস্টটা। দেওয়ার পরে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। এতে আমি সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিয়েছিলাম, চাইলে তোমরাও করতে পারো। এবং সুন্দর করে ভাজার পরে চলো আমি আদা রসুনটা পেস্ট করে আসছি। দেখেছো আমার আদা রসুনটা পেস্ট হয়ে গেছে। আর তোমরা যদি ঝাল খেতে চাও, আমি পেস্টটার মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবং দেখেছেন তো কি সুন্দর আমার মশলাটা ভাজা ভাজা হয়েছে, লাল লাল ব্রাউন ব্রাউন টাইপের। এবং মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা ভালো করে টমেটো পেঁয়াজের সাথে মিক্স করে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছাড়ার পরেই আমাদেরকে সব যত রকমের গুঁড়ো মশলা আছে সব কিছুই দিতে হবে। ভালো করে নাড়তে হবে যাতে কড়াইতে লেগে না যায়। এবং দেখবেন কি সুন্দর একটা তেল মতন বেরোচ্ছে, দেখেছেন তো কি সুন্দর একটা তেল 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 টাইপের বেরোচ্ছে। ভালো করে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু রসুন আদার গন্ধগুলো থেকে যাবে। চলুন আমার মশলাটা ভাজা হোক, তারপরে আমি আসছি। তোমাদের সাথে গল্প করতে করতে আমি ভুলেই গেছি আমার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, চিকেন মশলা, ধনে গুঁড়ো, হলুদ সব কিছুই দেওয়া হয়ে গেছে। এই যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে মিক্স করতে হবে, মশলাগুলোকে সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে। মিক্স হচ্ছেই হচ্ছে ভালো করে। যেহেতু আমি এক হাতে ফোন ধরেছিলাম আর এক হাতে নাড়ছিলাম, ওই কারণে ভালো করে নাড়তেও পারছিলাম না। চলো ভালো করে নেড়ে তারপরে আসছি। দেখছো তো আমি কীভাবে নাড়ছি এক হাতে, খালি কড়াইটা না আমার গ্যাসের ওপরে দুলছে দুলছে, ভয় লাগছিলো উল্টে না যায়। করতে করতে ভালো করে মশলাটা ভাজবেন, দেখবেন তেল বেরোবে। তখন সামান্য পরিমাণে যে মিক্সির বাটিটা ছিল মশলাটা বেটেছিলেন সেই ধোয়া জলটুকু দিয়ে দেবেন। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটাকে কষিয়ে দেখবেন যাতে কোনো গন্ধ না বেরোয়। আর বেশিক্ষণ ভাজবেন না, কারণ যেহেতু গুঁড়ো মশলা দেওয়া আছে মশলাগুলো পুড়ে যাবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিতে হবে মাংস। মশলাটা কষাতে কষাতে দেখবেন কি সুন্দর তেল বেরিয়েছে, দেখেছেন তো কি সুন্দর। এই মশলা ভাজতে ভাজতে যত মশলা কষাবেন তত চিকেন টেস্টি হবে। আপনারা চাইলে দুবার তিনবার করে জল দিয়ে দিয়ে মাংসটা কষাবেন। মশলা যত আগে কষিয়ে নেবে মাংস তত বেশি করে কষালে আরও টেস্টি লাগবে। এবং আমার মশলা কষানো কমপ্লিট এবং আমি দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলোকে ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে। আমার এক হাতে যেহেতু ফোন আর এক হাতে খুন্তি নাড়ছিলাম, ওই কারণে ক্যামেরাটা না সাইড হয়ে যাচ্ছিলো। একটু ম্যানেজ করে নেবেন সবাই। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস মানে কষানো হয়ে গেল এবং আলুও দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে মাংসটাকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। জল দিয়ে দিয়েছি, এবার মাংসটাকে রেখে দেবো। জল দেওয়ার পরে দেখেছেন তো আমার চিকেনটা কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে।